রহমান রহমান।
সঙ্গীত যদি কেবল বিনোদন হতো, তবে তা ক্ষণিকের আনন্দে সীমাবদ্ধ থাকত। কিন্তু যখন সুর হৃদয়ের স্পন্দন হয়ে ওঠে, শব্দ রূপ নেয় আত্মার ভাষায়, তখন সেই সঙ্গীত পৌঁছে যায় মানুষের হৃদয়ের গভীরে।
আমি আমার নিজেকে কখনো সিঙ্গার হিসাবে ভাবি না। আজকে যারা ইয়াং, আগামী দিনের ভবিষ্যৎ ওরা। এখন আমাদের ইয়াংরা যদি আজকে বিলুপ্ত হয়ে যায়, আমরা যদি ওদেরকে অনুপ্রেরণা না দেই, বর্তমান সিচুয়েশন অনুযায়ী তো ওদেরকে ওদের খোরাক দিতে হবে। প্রতিবেশী কিছু ইয়াং ছেলেরা আছে, ওইখানে চিলিং করে গাড়ির মধ্যে বসে। প্রায় সময় লক্ষ্য করি যখন মসজিদ থেকে তাবলিগ জামাত আসে, ওরা মানে গাড়ি স্টার্ট করে এবং ভাগে।
আচ্ছা,
তখন আমি চিন্তা করলাম অ্যাকচুয়ালি ওরা কার থেকে ভাগতেছে। এখন তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে।
আপনি দেশের সংস্কৃতি রেখে বাহিরের যে সংস্কৃতিতে আপনি এই যুব সমাজকে আহ্বান করছেন, এটার পেছনে আসলে কারণটা কি?
ইসলামের যে সৌন্দর্য, যে গোল্ডেন হিস্টোরিগুলো আছে, ওইগুলো কীভাবে তরুণদের সামনে, ইয়াংদের সামনে নিয়ে আসতে পারি। আসলে আমরা যত অন্ধকারেই নিমজ্জিত হই না কেন, যত দূরে চলে যাই না কেন আল্লাহ থেকে, বাট রহমান উনি ওনার দরজা সবসময় খোলা রেখেছেন আমাদের জন্য।
রহমান রহমান
আজ তেমনই এক সুরের জাদুকরের গল্প বলবো, যার কণ্ঠ শুধু গান নয়, আলোর এক অনিঃশেষ পথ। তিনি এমন এক শিল্পী যার সুরে ইতিহাসের গৌরব, সংস্কৃতির ঐতিহ্য আর ইমানের দৃঢ়তা একাকার হয়ে যায়। তিনি আমাদের বাংলাদেশেরই গর্ব, মুসলেহ উদ্দিন আকন্দ। আমার পাশে আজকে যিনি আছেন, গ্লোবাল নাশিদ আইকন, আপনারা ইতিমধ্যে সবাই যাকে চিনেছেন, আরবি নাশিদ বাংলাদেশে একের পর এক জনপ্রিয় নাশিদগুলো যিনি আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছেন, আমাদের সকলের প্রিয় মুসলেহ উদ্দিন আকন্দ ভাই। সিলেটের মৌলভীবাজার জেলার সম্ভ্রান্ত আকন্দ পরিবারের সন্তান। এই পরিবার কেবল একটি বংশ নয়, বরং এক ঐতিহ্যের ধারক। এরই মধ্যে সর্বশেষ আজকে রহমান শিরোনামে তিনি যে দুর্দান্ত একটি নাশিদ আমাদেরকে উপহার দিয়েছেন, সেটির প্রিমিয়ার শো আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকে মুসলেহ ভাইয়ের কাছ থেকে তার এই নাশিদের যাত্রার পেছনের গল্পগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইতিপূর্বে আপনার যে গানগুলো ছিল বেশ জনপ্রিয়তা বাংলাদেশে অর্জন করেছে। তা আমি যদি জানতে চাই যে আপনার এই ব্যবসায়িক জীবনের পাশাপাশি কোথা থেকে আপনার জীবনে নাশিদ শুরু হয়েছে?
Actually it's like a dream story. শিক্ষা শেষ করার পর যখন বিজনেসে ইনভলভ হই, তখন একটা জিনিস আমি নিজের কাছে অনেক কম অনুভব করতে থাকি যে কিছু একটা জিনিস অপরিপূর্ণ রয়ে গিয়েছে, সেটা হচ্ছে যে উম্মাহের জন্য কিছু করা। আর যেহেতু বিলং করি আমি আখন্দ পরিবার থেকে, সো আখন্দ মিনিং শব্দের অর্থ হচ্ছে ইসলামিক টিচার। পূর্বপুরুষের মধ্যে একজন ছিলেন বদিউজ্জামান আখন্দ, যিনি ফতোয়ায়ে আলমগীরি লিপিবদ্ধতে পার্টিসিপেট করেছিলেন। সো ওই সুবাদে আমাদের ব্লাডের মধ্যে ওই জিনিসটা অনেক চলে আসে। সো ওখান থেকেই আমার অনুপ্রেরণা নিয়ে আসে যে আসলে ইসলামের যে সৌন্দর্য, যে গোল্ডেন হিস্টোরিগুলো আছে, ওইগুলা কীভাবে আমি এগুলা তরুণদের সামনে, ইয়াংদের সামনে নিয়ে আসতে পারি। আজকে যেটা রিলিজ হয়েছে রহমান, এটা হচ্ছে আমার তৃতীয় আরবিক মৌলিক নাশিদ।
মুসলেহ নিজেকে কেবল একজন গায়ক হিসেবে সীমাবদ্ধ রাখতে চান না, তিনি হতে চান একজন পথ দেখানো শিল্পী। বিভ্রান্ত, হতাশ কিংবা পরিচয় সংকটে থাকা তরুণদের কাছে তিনি পৌঁছে দিতে চান এক আধুনিক ভাষায় ইসলামের বার্তা। আন্তর্জাতিক মানের সাউন্ড ও ভিজুয়াল ব্যবহার করে তিনি বিশ্বাস করেন ইসলামের সৌন্দর্য বিশ্বমঞ্চে তুলে ধরা সম্ভব। আমরা রহমান যেটা আজকে দেখেছি যে এটার পেছনে ছোট্ট একটা সূক্ষ্ম মেসেজ আছে, যুব সমাজের কাছে এই মেসেজটা দিতে চান, এটা আপনি কখন উপলব্ধি করলেন?
বিশেষ করে রহমানের কথা বলবো, যেহেতু আজকে এটার প্রিমিয়ার হচ্ছে। রহমানের পিছনে একটা ছোট্ট একটা হিস্টোরি আছে, সেটা হচ্ছে আমার প্রতিবেশী কিছু ইয়াং ছেলেরা আছে, ওইখানে প্রায় সময় দেখতাম আমাদের রোডের কর্নারে ওরা বসে, লাক্সারিয়াস লাইফস্টাইল ওদের, অনেক রিচ, এবং চিলিং করে গাড়ির মধ্যে বসে। প্রায় সময় লক্ষ্য করি যখন মসজিদ থেকে তাবলিগ জামাত আসে, ওরা মানে গাড়ি স্টার্ট করে এবং ভাগে।
আচ্ছা,
তখন আমি চিন্তা করলাম অ্যাকচুয়ালি ওরা কার থেকে ভাগতেছে, নিজেরা নিজেদের থেকেই পালাচ্ছে। সো আমি ছদ্মবেশী হলাম ওদের মতো করে ওদের সংস্পর্শে যাওয়ার চেষ্টা করি, যেতে পারি ওদের পাশে। যাওয়ার পর ওদেরকে ইসলাম সম্পর্কে অনেক কিছু বলি। এখন তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে।
তার সঙ্গীত যাত্রার আনুষ্ঠানিক সূচনা হয় হৃদয়ের গভীরে শিরোনামের কাজ দিয়ে। HR হাদির নির্দেশনায় এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ইসলামী সঙ্গীতের প্রিমিয়ার হয় পাঁচ তারকা হোটেল ঢাকা রিজেন্সিতে। দেশের সেরা হাফেজ, কারি ও শিল্পীদের উপস্থিতিতে এই আয়োজন ইসলামী অঙ্গনে এক নতুন যুগের সূচনা করে। আপনার সম্পর্কে দর্শকদের অনেক জানার যে আকাঙ্ক্ষা সেটা হলো, যেটা আমাদের বাংলাদেশের সমাজের প্রেক্ষাপটে কিন্তু নাশিদগুলো, এই নাশিদের প্রতি আমরা অভ্যস্ত না। তো এই অডিয়েন্সটা এতদিন পর্যন্ত বাহিরের যে শিল্পীরা আছে তাদের নাশিদগুলোতে নিজের অভ্যস্ত ছিল। তা আপনি দেশের সংস্কৃতি রেখে বাহিরের যে সংস্কৃতিতে আপনি এই যুব সমাজকে আহ্বান করছেন, এটার পেছনে আসলে কারণটা কি, যদি একটু বলতেন।
আসলে আমি শুধু বাইরের সংস্কৃতি প্রমোট করতেছি না, কারণ আমার প্রথম দুটো সং ছিল হৃদয়ের গহিনে এবং রক্তের পরিচয়। ইয়াংদের মধ্যে most of them Maher Zain, Haris জের মতো আর্টিস্টদের নাশিদ শুনে।
জি।
তো আমি আসলে এখানে চেষ্টা করেছি যে আসলে আমাদের বাংলাদেশেও যে এই জিনিসগুলো পসিবল এবং বাংলাদেশের মধ্যে যে এর চেয়ে আরও ভালো ট্যালেন্ট লুকায়িত আছে চারিদিকে, ওই দিক দিয়ে চিন্তা ভাবনা।
এরপর আসে রক্তের পরিচয়। এই গানে উঠে আসে উসমানী সাম্রাজ্যের বীরত্ব গাথা এবং আত্মপরিচয়ের প্রশ্ন।
আমরা কারা, আমাদের প্রকৃত পরিচয় কি, মুসলেহ এখানে মনে করিয়ে দেন। মুসলমানদের মর্যাদা রক্ত বা বংশে নয়, বরং ঈমান ও তাকওয়ায়। আপনার যে গান আজকেও যেটা রিলিজ হয়েছে, এটার সাউন্ড সিস্টেমটা পুরো ইন্টারন্যাশনালভাবে ডিজাইন করা হয়েছে এবং এটার ভিডিওগ্রাফি সব কিছুই সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে করা হয়েছে। তো সাধারণত আমাদের বাংলাদেশের নাশিদ ইন্ডাস্ট্রিতে এত ব্যয়বহুল কাজ করে বাণিজ্যিক যে চিন্তাধারা, সেটা বজায় রাখা সম্ভব না। এই জায়গা থেকে আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার এই নাশিদগুলোর পেছনে আপনার কি কোনো বাণিজ্যিক কোনো চিন্তাধারা আছে, বা নাকি মানে নিজের একটা ইচ্ছা, নিজের একটা স্বপ্ন সেটা পূরণ করছেন?
অ্যাকচুয়ালি প্রথমত মোটেও বাণিজ্যিক কোনো চিন্তাভাবনা নেই। দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে সাউন্ড ডিজাইনিং করি আমি, মাহের জাইনের যে মাস্টারিং করতেছে বর্তমানে স্পান্তি, ফিনল্যান্ডের একটা কোম্পানি চিজ মেকার্স, সো ওদের সাথে আমি ফিদাকা কালবিও কাজ করেছি এবং রাহমানেরও কাজ ওদের সাথে মাস্টারিং করেছি। অনেক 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 গ্রেট কাজ করার, যেটা আপনি শুনতে পেরেছেন যে ওদের সাউন্ডটা অনেক ক্লিন এবং ভালো। বাণিজ্যিক কোনো চিন্তাভাবনা নেই এখান থেকে। অপসংস্কৃতি যেগুলা লালন করে যে আমাদের ইয়াংরা, আমি চাই ভালো ভিজুয়াল এবং ভালো sound, good presentation as a Muslim, ভালো একটা প্রেজেন্টেশনের মাধ্যমে ওদেরকে মানে অ্যাট্রাকটিভ করা।
বাংলাদেশের সীমানা ছাড়িয়ে মুসলেহ এখন আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত নাম। তিনি প্রথম বাংলাদেশি শিল্পী হিসেবে সম্পূর্ণ আরবি মৌলিক নাশিদ পরিবেশন করে বিশ্বজুড়ে আলোচনায় আসেন। মরক্কোর কবি ইয়াসিন রহুর কথা ও সুরে এবং নির্মাতা বদর হাসানের নির্দেশনায় এই কাজটি ব্যাপক প্রশংসা পায়। আমাদের মিউজিক ইন্ডাস্ট্রি যেটা আছে, ইসলামী নাশিদ ইন্ডাস্ট্রি, আপনি এটা নিয়ে কি এমন কোনো চিন্তা বা স্বপ্ন আপনার আছে যে আপনি এই নাশিদ ইন্ডাস্ট্রিটাকে একদম আধুনিকায়ন করে সেখানে আপনার একটা বিজনেস প্ল্যাটফর্ম দাঁড় করানো? আমরা দেখে লক্ষ্য করেছি আপনার একটি আধুনিক স্টুডিও অলরেডি আপনি তৈরি করেছেন। তো এই স্টুডিও কেন্দ্রিক আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা আপনি সামনের নাশিদগুলো কিভাবে করতে চান, নাকি নাশিদ ছেড়েও আপনি অন্য কোনো আরও নতুন কোনো কার্যক্রম হাতে নিতে চাচ্ছেন, এমন কোনো পরিকল্পনা আছে কিনা?
প্রথমত আমাদের বাংলাদেশে যে ইসলামিক নাশিদ অঙ্গনে যারা শিল্পী সবাইকে রেসপেক্ট করি, ওরা অনেক গ্রেট, অনেক ভালো ওদের কাজ, ওরাই আমার আসলে মেইন অনুপ্রেরণা।
জি।
আমার যে স্টুডিওর কথা বলেছেন, মুসলা প্রোডাকশন, যেটা আমি রিসেন্টলি আমরা স্টার্ট করেছি, এখানে আমি বাংলাদেশের অনেক ক্ষুদ্র আর্টিস্টরা আছে যারা এখনও মানে ওদের যে ট্যালেন্ট ওইটাকে শো অফ করার মতো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না।
হুম।
বা আপনি নিজেও জানেন যে এখন প্রতিটা কাজে প্রতিটি কন্টেন্ট ক্রিয়েট করতে বা একটা নাশিদ করতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়।
জি।
সো আমি আমার প্রোডাকশন থেকে আশাবাদী যে এই ধরনের ক্ষুদ্র আর্টিস্ট যারা বের হবে ওদেরকে অপরচুনিটি দেয়া এবং সামনে নিয়ে আসা।
এরপর ফিদাকা কলবি, মরক্কো থেকে সিলেট পর্যন্ত এক ঐতিহাসিক সেতুবন্ধন। ইবনে বাতুতার সফরের স্মৃতিকে সুরে বাঁধেন মুসলেহ। আমরা যতটুকু জানি শুনেছি যে আপনি সামনে ছোট ছোট ইসলামিক নাটিকার দিকে এগোতে চাচ্ছেন বা আপনার এমন ছোট ছোট কিছু পরিকল্পনা হাতে নিয়েছেন, এ ব্যাপারে আপনার একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি আমার নিজেকে কখনো সিঙ্গার হিসাবে ভাবি না। আমি শুধু আমি যেটা আপনি প্রশ্ন করেছেন, আমাদের কিছু প্রজেক্ট অনগোয়িং চলতেছে, শর্ট ফিল্ম, যেগুলো হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপট এবং ইসলামের স্বর্ণালী যুগের কিছু ফ্লেভার অ্যাড করে বর্তমান ইয়াংদের জন্য আমি কিছু করার চেষ্টা করতেছি এবং ভেরি সুন আপনারা এটা পেয়ে যাবেন। আমি যখন বারবার ইয়াং ইয়াং বলতেছি বা তরুণ বলি, এটার মেইন রিজনটা হচ্ছে অ্যাকচুয়ালি আজকে যারা ইয়াং, আগামী দিনের ভবিষ্যৎ ওরা।
জি
এখন আমাদের ইয়াংরা যদি আজকে বিলুপ্ত হয়ে যায়, ওদেরকে যদি আমরা বর্তমানে যারা ফোরটিজে চলে এসেছি, আমরা যদি ওদেরকে অনুপ্রেরণা না দেই বা বর্তমান যুগ অনুযায়ী, বর্তমান সিচুয়েশন অনুযায়ী তো ওদেরকে ওদের খোরাক দিতে হবে।
অবশ্যই।
সো যেটা যদি আমরা ওইটা দিতে না পারি, তাহলে ওরা অন্য যে অপসংস্কৃতি ওইটাকেই লালন করবে, এটাই ভেরি কমন। সো আমার মেইন উদ্দেশ্য যেটা, এটা হচ্ছে ইয়াংদেরকে নিয়ে।
সর্বশেষ আন্তর্জাতিক কাজ রাহমান ধারণ করা হয় তুরস্কের ঐতিহাসিক আয়াসোফিয়া মসজিদে। এটি মূলত এক ফিরে আসার গল্প, যা শেখায় আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কোনো মুমিনের কাজ নয়।
রহমান রহমান
মুসলেহ উদ্দিন আকন্দের এই পথ চলা কেবল সঙ্গীতের নয়, এটি এক আত্মিক পুনর্জাগরণের গল্প। ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতি, সবকিছু এক হয়ে যায় এক নামেই। পৃথিবীর সব কোলাহল থেমে গেলে হৃদয়ের যে সুর বেঁচে থাকে তা হল মহান রবের প্রতি কৃতজ্ঞতা, আর সেই সুরের সবচেয়ে সুন্দর নাম।
রহমান রহমান।
আসলে আমরা যত অন্ধকারেই নিমজ্জিত হই না কেন, যত দূরে চলে যাই না কেন আল্লাহ থেকে, বাট রহমান উনি ওনার দরজা সবসময় খোলা রেখেছেন আমাদের জন্য।
আমরা আজকে যে স্টেজে বসে আছি, রিসেন্ট রিলিজ হওয়া একটি আরবি নাশিদ, সেই নাশিদের প্রিমিয়ার শো ছিল এটি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক জাযাকাল্লাহ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য, সময় দেওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।